মধুমাস জ্যৈষ্ঠে বাজারে নানা জাতের আম ফলন ও গুণগত মান বাড়াতে উত্তম কৃষি চর্চা অনুসরণ করে নিরাপদ আম বাজারজাতকরণের উদ্যোগ নিয়েছে কৃষি মন্ত্রণালয়। এবছর ৩৮টিরও বেশি দেশে আম রপ্তানির লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। এদিকে রাজধানীর বিভিন্ন বাজারে মান ও আকার ভেদে এসব আম বিক্রি হচ্ছে ৭০ থেকে ১৫০ টাকায়।
গ্রীষ্মকাল মানেই নানা স্বাদের পাহাড়ি ফলের উৎসব। এগুলোর মধ্যে অন্যতম ফল আম। এবছর আমের উৎপাদন ও মান বৃদ্ধিতে নানা উদ্যোগ নিয়েছে কৃষি মন্ত্রণালয়। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে উন্নত কৃষিচর্চা অনুসরণে নিরাপদ আম বাজারজাতকরণ কর্মসূচির উদ্বোধন করেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ ইমদাদুল্লাহ মিয়ান।
আমরা মোট 38টি দেশে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা আম আমাদের এক্সপোর্ট হয়, রপ্তানি হয়ে থাকে।
তিনি জানান, এবছর ৩৮টিরও বেশি দেশে আম রপ্তানির লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার।
চায়নাতে প্রথমবারের মতো আমাদের আম রপ্তানির প্রথম চালানটা গিয়েছে, সেখানে কিন্তু একটা অমিত সম্ভাবনা রয়েছে। অন্যান্য দেশে যেখানে আমের চাহিদা রয়েছে সেখানে আমাদের এই বাংলাদেশের এই সুস্বাদু আম কীভাবে আমরা পৌঁছাতে পারি, সেই দেশের নীতি এবং তাদের যে বিধিবিধান রয়েছে সেগুলোকে যথাযথ অনুসরণ করে সেগুলোর জন্য আমরা কাজ করছি।
এদিকে কৃষি বিপণন অধিদপ্তর নিয়ন্ত্রিত কৃষকের বাজারে দেখা গেছে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। দাম বেশি হলেও ভালো মানের আম কিনতে পেরে খুশি ক্রেতারা।
এই আমগুলো হচ্ছে GAP good agriculture practice maintain করে করা উৎপাদিত আম।
অন্য অন্য বাজারের তুলনায় দাম খুবই স্বাভাবিক আছে।
রাজধানীর কারওয়ান বাজারে এসেছে সাতক্ষীরার হিমসাগর আম। তবে বৈরী আবহাওয়া ও ঈদের কারণে বেচা বিক্রি কমের শঙ্কা আড়তদার ও বিক্রেতাদের।
যেহেতু মাত্র উঠেছে, কাজেই দাম একটু উপরের দিকে।
এটা কোনো নির্দিষ্ট রেট নাই, আমের উপর ডিপেন্ড করে, আমের কোয়ালিটির উপর দাম নির্ভর করে।
রাজধানীতে ছোট বড় বাজারের পাশাপাশি সড়ক, অলিগলি, ফুটপাতে ভ্যানে করে আম বিক্রি জমে উঠেছে। মান ও আকার ভেদে এসব আম বিক্রি হচ্ছে ৭০ থেকে ১৫০ টাকায়। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.